So hello guys, welcome to another new video. Talk with sohamের সবাইকে welcome. And আজকে কিন্তু আমরা কথা বলতে চলেছি এই ভিডিওটাতে ইস্টবেঙ্গল কিন্তু এএসিএল এর এসিএল টু এর যে লাস্ট কোয়ালিফাইং ম্যাচটা ছিল আলটিনাসির বিরুদ্ধে, সেখানে কিন্তু যে ডিফেন্সের অবস্থা ছিল সেই কথা ভেবে কিন্তু ডিফেন্সে আরও একটা দুটো রিক্রুটমেন্ট করার কথা ভাবছে ইস্টবেঙ্গল। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেক দিন আগে আমরা কিন্তু বলে এসেছি যে Alex Saji কিন্তু ইস্টবেঙ্গলের সাথে পার্সোনাল টার্মস এগ্রি করেছে। বাট একটা ডিলে যখন পার্সোনাল টার্মস এগ্রি হয়ে যায়, লাস্টে বাকি থাকে তার যে মাদার ক্লাব আছে তার সাথে একটা ডিল করা, সে যদি কন্ট্রাক্টেড থাকে। বাট হায়দ্রাবাদের অবস্থা তো তোমরা সকলেই জানো, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হায়দ্রাবাদের কিন্তু আজকে হচ্ছে ডেডলাইন ডে, যেমনটা শোনা যাচ্ছে ফিফটিন্থ আগস্ট কিন্তু জানাতে হবে যে তারা আইএসএল আদেও খেলবে কি না, because ISL এর কিন্তু স্টার্টিং ডেট দিয়ে দিয়েছে থার্টিন্থ অফ সেপ্টেম্বর। তেরোই সেপ্টেম্বর দিয়ে দেওয়ার পরেও কিন্তু তারা একটা ফিক্সচার্স বের করতে পারছে না শুধুমাত্র হায়দ্রাবাদের জন্য। সো এফএসডিএল বা আইএসএল যাই বলো না কেন, তো তারা কিন্তু হায়দ্রাবাদকে ফিফটিন্থ আগস্ট তাদের লাস্ট ডেডলাইন দিয়ে দিয়েছে। সো এর মধ্যে কিন্তু জানাতে হবে হায়দ্রাবাদকে যে হায়দ্রাবাদ আইএসএল খেলবে কিনা, because তারা ইতিমধ্যেই কিন্তু ডুরান্ড কাপ থেকে নিজেদের টিমটা উঠিয়ে নিয়েছে। সো ওখানে কিন্তু অনেকগুলো ট্যালেন্ট রয়েছে, like Alex Saji, like Rabe, like Sahil Tabora and etcetera and all. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল অ্যালেক্স সাজির সাথে অনেকদিন আগে পার্সোনাল টার্মস এগ্রি করে ফেলেছিল। বাট ইস্টবেঙ্গল আবার কিন্তু অ্যালেক্স সাজির সাথে আমি বলতে পারি যে এই ডিলটা হওয়ার পসিবিলিটি কিন্তু বাড়ছে আস্তে আস্তে, এবং আজকের পরে আজকের পরে কিন্তু এই ডিলটা হওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। ইস্টবেঙ্গল কিন্তু এই ডিলটা ক্লোজ করলেও করতে পারে, ঠিক আছে? So hope for the best. আমরা আরও কিছু ফার্দার আপডেট পেলে আমরা কিন্তু তোমাদেরকে জানাবো। বাট একটা কিন্তু পসিবিলিটি তৈরি হয়েছে অ্যালেক্স সাজির কিন্তু ইস্টবেঙ্গলে আসার। সো এর থেকে বেশি আর কিছু বলবো না। ওকে, সো আজকের ভিডিওটা বা এখনের ভিডিওটা এখানেই শেষ করছি। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। And stay safe, stay happy. Joy East Bengal.